এখন পর্যন্ত আমার সোনার বাংলাদেশে লাঠি দিয়া পিটায়া আর পাথর দিয়া নিক্ষেপে আমার ভাই মৃত্যু কেন? কথা বলি, আমার ভাই মৃত্যু কেন? যদি তাই হয়ে থাকে, বিনা অপরাধে এখন পর্যন্ত আমার মুসলিম ভাই, আমার ইমাম মুয়াজ্জিনের উপরে আঘাত কেন? জবাব চাই। যদি আল্লাহর সকল বিধিবিধান সমাজের ভিতরে চালু হয়ে থাকে, জবাব হলো আমার বোন আসিয়া এখনো খুন হওয়ার পরে সে খুনির সম্পূর্ণ বিধিবিধান সমাজে চালু হলো না কেন? সমাজের খুনের বিচার এখন পর্যন্ত হলো না কেন? আমি জবাব চাই। যদি সে সমাজের সকল বিধিবিধান সমাজের ভিতরে চালু হয়ে থাকে, প্রশ্ন আমার একটা, যখন মসজিদের ভিতরে ফজরের আজান হয়ে যায়, জোহরের আজান হয়ে যায়, আসর মাগরিব এশার আজান হয়ে যায়, প্রশ্ন আমার একটা, আল্লাহর বিধিবিধান যদি সমাজের ভিতরে চালু হয়, এখন পর্যন্ত সব মুসলমান আওয়াজ দিয়ে বলেন, মসজিদের নিচ তালা উপর তালা পাঁচ ওয়াক্তে ফাঁকা থাকে কেমনে? এত বোঝা গেল আল্লাহর বিধিবিধান এখন পর্যন্ত সমাজে চালু হয় নাই। আওয়াজ করে বলেন কথা ঠিক না বেঠিক? যদি আল্লাহর বিধিবিধান সমাজে চালু হতো, বিধিবিধান চালু হলে যেই সমাজের ভিতরে আল্লাহর বিধিবিধান চালু হবে, সেই সমাজে কোনোদিন জেনায়, অন্যায়, বিচার, জুলুম, অত্যাচার, হানিদিন, খোনাজানি এটা কখনো হতে পারে না। যেই সমাজের ভিতরে আল্লাহর বিধিবিধান চালু হবে, সেই সমাজের ভিতরে আবু জেহেল, উতবা, সাইবা, নমরুদ, ফিরাউন, কারুনেরা কখনো মাথা চাড়া দিয়ে উঠতে পারে না। যেই সমাজের ভিতরে আল্লাহ এবং তার রাসূলের বিধিবিধান চালু হবে, সেই সমাজে আলিমদের উপরে গলা উঁচু করে চোখ রাঙ্গায় কথা বলবে এমন শক্তি কখনো হতে পারে না, আর হওয়ার সাহসও রাখবে না। যে সমাজের ভিতরে আল্লাহর বিধিবিধান চালু হবে, সেই সমাজের ভিতরে কখনো দ্বীন ইসলাম এবং ইসলামের প্রতি আঘাত হবে এটা কখনো হতে পারে না। আমি আমার দিক থেকে চোখ উঁচু করে আমার দিক থেকে বিবেক এবং মেধা খাটিয়ে দেখতে পাচ্ছি, যেই সমাজের ভিতরে যদি আল্লাহর বিধিবিধান চালু হতো, দুঃখের বিষয় হলো সোনার বাংলাদেশ পঁচানব্বই ভাগ মুসলমানের দেশ, যে দেশে আল্লাহু আকবার সুরে সূর্য দিতে হয়, যে দেশে আল্লাহু আকবার সুরে সূর্য দিতে হয়, সে দেশ যে দেশের কোনা থেকে নিয়ে শুরু করে নিয়ে গোটা মসজিদ মেম্বার পর্যন্ত দাঁড়িয়ে আছে, যে দেশের আনাচে কানাচে মসজিদের মেম্বার দাঁড়িয়ে আছে, মাদ্রাসা দাঁড়িয়ে আছে, যে দেশ শাহজালালের দেশ, যে দেশ শাহপরানের দেশ, যে দেশ তিতুমিরের দেশ, যে দেশ টুপিওয়ালার দেশ, যে দেশ শাহপরানের দেশ, সে দেশের ভিতরে আল্লাহু আকবার ধপ্পি দেওয়ার পরও অনেক মুসলমান মাঠে নামিয়ে পড়ে, অনেক মুসলমান চুপ করে ঘরে বসে থাকে। বুঝতে হবে ওটা ইমানওয়ালা মুসলমান হলো টাটকা ভেজাল মার্কা মুসলমান। কথা কি বুঝতেছেন?
যদি আল্লাহর বিধিবিধান সমাজের ভিতরে চালু হতো, আল্লাহর বিধিবিধান সমাজের ভিতরে চালু হলে একজন মুসলমান ঘরের ভিতরে নির্যাতিত, জুলুম অত্যাচার শিকার হতো না।
বিধিবিধান সমাজের ভিতরে চালু হতো, আল্লাহর বিধিবিধান সমাজের ভিতরে চালু হলে একজন মুসলমান ঘরের ভিতরে নির্যাতিত অত্যাচার শিকার হতো না।
আল্লাহর বিধিবিধান চালু হলে সন্তান না সন্তান তার নিজের পিতাকে সন্তান তার নিজের পিতাকে নিজে হাতে খুন করার সাহস পেত না।
আল্লাহর বিধিবিধান চালু হলে সন্তান না সন্তান তার নিজের পিতাকে সন্তান তার নিজের পিতাকে নিজে হাতে খুন করার সাহস পেত না।
আল্লাহর বিধিবিধান চালু হলে একটি বাবা তার মেয়েকে কলেজ বলেন, ইউনিভার্সিটি বলেন, আর মাদ্রাসা বলেন, যেখানে পাঠাই দিচ্ছে, কখনো চিন্তা করা লাগতো না যে সন্তান এখনো আমার বাড়ির ভিতরে ফিরে আসলো না কেন, এটা কখনো চিন্তা করতে হতো না।
আল্লাহর বিধিবিধান চালু হলে একটি বাবা তার মেয়েকে কলেজ বলেন, ইউনিভার্সিটি বলেন, মাদ্রাসা বলেন, যেখানে পাঠাই দিচ্ছে, কখনো চিন্তা করা লাগতো না সন্তান এখনো আমার বাড়ির ভিতরে ফিরে আসলো না কেন, এটা কখনো চিন্তা করতে হতো না।
কারণ আল্লাহর বিধিবিধান সমাজের ভিতরে চালু আছে, আল্লাহর আইন সমাজের ভিতরে চালু আছে।
কারণ আল্লাহর বিধিবিধান সমাজের ভিতরে চালু আছে, আল্লাহর আইন সমাজের ভিতরে চালু আছে।
মেয়ে আমার যে পথেই চলে গেছে ঠিক সেম পথেই সেই পথেই ফিরে আসবে।
মেয়ে আমার যে পথেই চলে গেছে ঠিক সেম পথেই সেই পথেই ফিরে আসবে।
কারণ আল্লাহর বিধিবিধান যেহেতু রাষ্ট্রপথে চালু আছে, এটা বলতে কখনো হবে না, কারণ এটা কখনো আওয়াজও করতে হবে না, কারণ সেটা সকলে মুসলমান জানে।
আল্লাহর বিধিবিধান যেহেতু রাষ্ট্রপথে চালু আছে, এটা বলতে কখনো হবে না, কারণ এটা কখনো আওয়াজও করতে হবে না, কারণ সেটা সকলে মুসলমান জানে।
বিধি বিধিবিধান যেহেতু চালু আছে, মেয়ে আমার নিরাপদে চলে গেছে, আল্লাহর আইন দেওয়া আছে, একটি মেয়ের উপরে আঘাত করলে ইসলাম শরীয়তে তার বিচার হবে।
বিধিবিধান যেহেতু চালু আছে, মেয়ে আমার নিরাপদে চলে গেছে, আল্লাহর আইন দেওয়া আছে, একটি মেয়ের উপরে আঘাত করলে ইসলাম শরীয়তে তার বিচার হবে।
এই বিধান একটি চালু থাকলে মেয়েও আপনার নিরাপদে যাবে, টেনশনও করতে হবে না মেয়ে বাড়িতে আসছে কিনা, নিরাপদেও যাবে, নিরাপদেও আছে, কারণ বিধিবিধান চালু আছে একজনকার, তিনি কার?
এই বিধান একটু চালু থাকলে মেয়েও আপনার নিরাপদে যাবে, টেনশনও করতে হবে না মেয়ে বাড়িতে আসছে কিনা, নিরাপদেও যাবে, নিরাপদেও আছে, কারণ বিধিবিধান চালু আছে একজনকার, তিনি কার?
জবাব করবেন, কার বিধান চালু আছে?
জবাব করবেন, কার বিধান চালু আছে?
আল্লাহর বিধান চালু আছে।
আল্লাহর বিধান চালু আছে।
সে বিধিবিধান যদি মানুষ এখন পর্যন্ত আপনি আমি মনে করে থাকি এই বিধিবিধান চালু করা থাক বা না থাক, এখন পর্যন্ত যদি আপনি আমি চিন্তা করি বিধিবিধান চালু থাক আর না থাক, এখন পর্যন্ত ঘরের ভিতরে আপনি আমি চুপ করে থাকি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহি বিল্লাহি আল্লাহর কসম করে বলছি, আগামীর দিনগুলো এমন ভয়ঙ্কর হবে, আগামীর দিনগুলো এমন ভয়ঙ্কর হবে যার মোকাবেলা এই মুসলমান আর করতে পারবে না, যার মোকাবেলা এই মুসলমান আর করতে পারবে না।
সে বিধিবিধান যদি মানুষ এখন পর্যন্ত আপনি আমি মনে করে থাকি এই বিধিবিধান চালু করা থাক বা না থাক, এখন পর্যন্ত যদি আপনি আমি চিন্তা করি বিধিবিধান চালু থাক আর না থাক, এখন পর্যন্ত ঘরের ভিতরে আপনি আমি চুপ করে থাকি, আল্লাহর কসম করে বলছি, আল্লাহি বিল্লাহি আল্লাহর কসম করে বলছি, আগামীর দিনগুলো এমন ভয়ঙ্কর হবে, আগামীর দিনগুলো এমন ভয়ঙ্কর হবে যার মোকাবেলা মুসলমান আর করতে পারবে না, যার মোকাবেলা মুসলমান আর করতে পারবে না।
আর এখন থেকে যদি আপনি তৈরি থাকেন যে হ্যাঁ যা দেখেছি সব দেখা শেষ, আগামীতে আমার দিক থেকে আল কোরআনের বাংলাদেশ এটি ইসলামের বাংলাদেশ হতে হবে।
আর এখন থেকে যদি আপনি তৈরি থাকেন যে হ্যাঁ যা দেখেছি সব দেখা শেষ, আগামীতে আমার দিক থেকে আল কোরআনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হতে হবে।
আগামী দিন যদি সংসদ ভবনে হতে আল কোরআনের বাংলাদেশ গড়ে সংসদ ভবন আল সংসদ ভবন যে আল কোরআন ইসলামের সংসদ ভবন হয়, যদি আপনি আমি চিন্তা করি সকল মুসলমানের বিধান থেকে নিয়ে সকল মুসলমান আমরা একটা জিনিস চিন্তা করি যে হ্যাঁ সব দিক থেকে নিয়ে একটি বড় চিন্তা করা উচিত, সেটি হচ্ছে সব দিক থেকে চিন্তা ফিকির করা শেষ, আগামী সূর্য যেন ইসলামের সূর্য হয়, সেজন্য সর্বপ্রথম যার কাপড়ের কাপড় আছে কাপড়ের কাপড় পরে মাথায় পট্টি পরে ইসলাম এবং কোরআন জন্য মাঠে ঝাঁপিয়ে পড়তে হবে।
আগামী দিন যদি সংসদ ভবনে হতে আল কোরআনের বাংলাদেশ সংসদ ভবন সংসদ ভবন আল কোরআন ইসলামের সংসদ ভবন হয়, যদি আপনি আমি চিন্তা করি সকল মুসলমানের বিধান থেকে নিয়ে সকল মুসলমান আমরা একটা জিনিস চিন্তা করি যে হ্যাঁ সব দিক থেকে নিয়ে একটি বড় চিন্তা করা উচিত, সেটি হচ্ছে সব দিক থেকে চিন্তা ফিকির করা শেষ, আগামী সূর্য যেন ইসলামের সূর্য হয় সেজন্য সর্বপ্রথম যার কাপড়ের কাপড় আছে কাপড়ের কাপড় পরে মাথায় পট্টি পরে ইসলাম এবং কোরআন জন্য মাঠে ঝাঁপিয়ে পড়তে হবে।
ছেলে সন্তানকে একটি কথাই বলতে হবে, আল্লাহ আমাকে পাঠিয়েছে, আল্লাহর দেওয়া বিধিবিধান আমাকে মানতে হবে, যা শুনেছি তা দেখা শেষ, মা তুমি তোমার মতো থাকো, বাবা তুমি তোমার মতো থাকো, স্ত্রী তুমি তোমার মতো থাকো।
ছেলে সন্তানকে একটি কথাই বলতে হবে, আল্লাহ আমাকে পাঠিয়েছে, আল্লাহর দেওয়া বিধিবিধান আমাকে মানতে হবে, যা শুনেছি তা দেখা শেষ, মা তুমি তোমার মতো থাকো, বাবা তুমি তোমার মতো থাকো, স্ত্রী তুমি তোমার মতো থাকো।
আমার যদি আগামীর দিন যদি আমি ইসলামের আলোকে দেশে প্রতিষ্ঠিত করতে চাই, এদেশের প্রতিষ্ঠিত করতে গেলে সর্বস্তরের মানুষকে, যুবক জোয়ান বৃদ্ধা যা আছে, যার যে কর্মী আছে, যার যে নেতা আছে, যার যে ভাই আছে, যার যে ব্রাদার আছে, সকল মুসলমানকে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে একসঙ্গে এক প্ল্যাটফর্মে এসে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে এদেশে ইসলাম এবং ইসলামের কাজকে প্রতিষ্ঠিত করতে হবে।
আমার যদি আগামীর দিন যদি আমি ইসলামের আলোকে প্রতিষ্ঠিত করতে চাই, এদেশে প্রতিষ্ঠিত করতে গেলে সর্বস্তরের মানুষকে, যুবক জোয়ান বৃদ্ধা যা আছে, যার যে কর্মী আছে, যার যে নেতা আছে, যার যে ভাই আছে, যার যে ব্রাদার আছে, সকল মুসলমানকে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত রেখে একসঙ্গে এক প্ল্যাটফর্মে এসে আল্লাহু আকবার ধ্বনি দিয়ে এদেশে ইসলাম এবং ইসলামের কাজকে প্রতিষ্ঠিত করতে হবে।
কথা কি শুনতেছেন ইনশাআল্লাহ?
কথা কি শুনতেছেন ইনশাআল্লাহ?
সম্পূর্ণ কথা শোনা যাচ্ছে তো ইনশাআল্লাহ?
সম্পূর্ণ কথা শোনা যাচ্ছে তো ইনশাআল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
রাজি আছেন তো ইনশাআল্লাহ?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জামানার ভিতরে প্রত্যেকটি মানুষকে ফিতনা ফিসাদ থেকে নিয়ে শুরু করে ইহুদি নাসারা খ্রিস্টানদের পথ থেকে বাঁচাল করে আল্লাহ তাআলা এই পথে কবুল করুক।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জামানার ভিতরে প্রত্যেকটি মানুষকে ফিতনা ফিসাদ থেকে নিয়ে শুরু করে ইহুদি নাসারা খ্রিস্টানদের পথ থেকে বাঁচাল করে আল্লাহ তাআলা এই পথে কবুল করুক।
আওয়াজ করে কন্ত আল্লাহুম্মা আমিন।
আওয়াজ করে আল্লাহুম্মা।
সম্মানিত ভাইরা,
সম্মানিত ভাইরা,
হয়তো অনেক জনের কষ্ট হয়ে গেল,
হয়তো অনেক কষ্ট হয়ে গেল,
বলবেন যে হুজুর কথার শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত কোন রাজনীতি পয়েন্টে কথা বললেন?
বলবেন যে হুজুর কথার শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত রাজনীতি পয়েন্টে কথা বললেন।
যে না ভাই, এই দুনিয়াতে আপনি বেঁচে আছেন, এই দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় যেই দুনিয়াতে আপনি বেঁচে আছেন, এই দুনিয়াতে পবিত্র কোরআনুল কারীম আপনি শুরু করে দেখেন।
যে না ভাই, এই দুনিয়াতে আপনি বেঁচে আছেন, এই দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় যে দুনিয়াতে আপনি বেঁচে আছেন, এই দুনিয়াতে পবিত্র কোরআনুল কারীম আপনি শুরু করে দেখেন।
এই পবিত্র কোরআনুল কারীম আপনি শুরু করলে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি বিধান মানলে আপনাকে রাজনীতির পয়েন্ট মানতে হবে।
এই পবিত্র কোরআনুল কারীম আপনি শুরু করলে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটি বিধান মানলে আপনাকে রাজনীতির পয়েন্ট মানতে হবে।
আপনি যদি এই পবিত্র কোরআনুল কারীমের পরিপূর্ণ বিধান যদি আপনি এই সমাজের ভিতরে রাষ্ট্র কায়েম করতে চান, আর এই সমাজের ইসলামের সর্বপ্রথম ইতিহাস যদি আপনি তাকান, আল্লাহর কসম করে বলি, এ জামানা থেকে হযরত ওমরের জামানা আপনি ফলো করে দেখেন, যে জামানার একটা পয়েন্ট আপনি ফলো করলে রাজনীতি আপনাকে বলতে হবে না, রাজনীতি অটোমেটিকলি কোরআন আপনাকে বলে দিচ্ছে।
আপনি যদি এই পবিত্র কোরআনুল কারীমের পরিপূর্ণ বিধান যদি আপনি এই সমাজের ভিতরে রাষ্ট্র কায়েম করতে চান, আর এই সমাজের ইসলামের সর্বপ্রথম ইতিহাস যদি আপনি তাকান, আল্লাহর কসম করে বলি, এই জামানা থেকে হযরত ওমরের জামানা আপনি ফলো করে দেখেন, যে জামানার একটা পয়েন্ট আপনি ফলো করলে রাজনীতি আপনাকে বলতে হবে না, রাজনীতি অটোমেটিকলি কোরআন আপনাকে বলে দিচ্ছে।
রাজনীতি হলো পবিত্র কোরআনুল কারীমের প্রত্যেকটা পয়েন্ট পয়েন্ট রাজনীতি।
রাজনীতি হলো পবিত্র কোরআনুল কারীমের প্রত্যেকটা পয়েন্ট পয়েন্ট রাজনীতি।
যে রাজনীতি আপনি সারা জীবন বললেও আল কোরআন বলে দিবে এটা রাজনীতির পয়েন্ট, আল কোরআন বলে দিবে ওটা রাজনীতির পয়েন্ট।
যে রাজনীতি আপনি সারা জীবন বললেও আল কোরআন বলে দিবে এটা রাজনীতির পয়েন্ট, আল কোরআন বলে দিবে ওটা রাজনীতির পয়েন্ট।
দুনিয়ার রাজনীতি আর আখিরাতের রাজনীতি আপনি যদি বলেন অনেক তফাৎ রয়েছে, আমি বলবো প্রিয় ভাই, দুনিয়ার রাজনীতি আর আখিরাতের রাজনীতির ভিতরে কেমন তফাৎ আছে?
দুনিয়ার রাজনীতি আর আখিরাতের রাজনীতি আপনি যদি বলেন অনেক তফাৎ রয়েছে, আমি বলবো প্রিয় ভাই, দুনিয়ার রাজনীতি আর আখিরাতের রাজনীতির ভিতরে কেমন তফাৎ আছে?
দুনিয়াতে চুরি করলে চোরের আছে আইন কাটা, আর চোরের যে বিধি বিধান আছে সমাজের ভিতরে রাষ্ট্রীয়ভাবে আইন যে ক্ষমতা দিয়েছে, এই দুনিয়াতে যদি চোর আপনার চুরি করে, ইসলামে আছে কবজে কেটে দাও, আর বর্তমান আইন আছে চোরে যদি চুরি করে দুই একটা ডাং দিয়ে থানা পর্যন্ত নিয়ে যাও, পাঁচশো টাকা ঘুষ দিলে তারে ছেড়ে দাও।
দুনিয়াতে চুরি করলে চোরের আছে আইন কাটা, আর চোরের যে বিধি বিধান আছে সমাজের ভিতরে রাষ্ট্রীয়ভাবে আইন যে ক্ষমতা দিয়েছে, এই দুনিয়াতে যদি চোর আপনার চুরি করে, ইসলামে আছে কবজে কেটে দাও, আর বর্তমান আইন আছে চোরে যদি চুরি করে দুই একটা ডাং দিয়ে থানা পর্যন্ত নিয়ে যাও, পাঁচশো টাকা ঘুষ দিলে তারে ছেড়ে দাও।
কথা বলেন, কথা বলেন।
কথা বলেন, কথা বলেন।
আর ইসলামের বিধিবিধান যদি এই সমাজের ভিতরে কায়েম হতো, তাইলে হচ্ছে সর্বপ্রথম বিধান হলো তার হাতের কবজি পর্যন্ত কেটে দাও।
আর ইসলামের বিধিবিধান যদি এই সমাজের ভিতরে কায়েম হতো, তাইলে হচ্ছে সর্বপ্রথম বিধান হলো তার হাতের কবজি পর্যন্ত কেটে দাও।
হাতের কবজি পর্যন্ত যদি কেটে দেওয়া যাইতো, ইসলামের এই বিধানটা চালু হলে এরই নাম সর্বপ্রথম বড় রাজনীতি।
হাতের কবজি পর্যন্ত যদি কেটে দেওয়া যাইতো, ইসলামের এই বিধানটা চালু হলে এরই নাম সর্বপ্রথম বড় রাজনীতি।
কথা বলেন, কথা বলেন।
কথা বলেন, কথা বলেন।
এই জন্য মুসলমান,
এই জন্য মুসলমান
যদি আপনি আমি আমার বিবেক বিবেচনার দিক থেকে যদি এখন পর্যন্ত সব ভাই আল্লাহ ভীরু না হই, এখন পর্যন্ত সব ভাই যদি আল্লাহর দিকে ধাবিত না হই, মনে রাখবেন মুসলমান এমন একটা সময় আসবে যে জায়গার ভিতরে ছিলাম সব মানুষগুলো হইচই দেওয়া শুরু করবে, যার যার দিক থেকে মানুষগুলো আওয়াজ করবে, ভাই কত সময় অপচয়ের দিকে কাটাইছি, কত সময় নিজের দিক থেকে অন্যদিকে চলে গেছি, কোনোদিন আল্লাহ এবং তার রাসূলের বিধিবিধানের দিকে একবার চিন্তাও করি নাই, একবার দিকেও তাকায় দেখি নাই।
যদি আপনি আমি আমার বিবেক বিবেচনার দিক থেকে যদি এখন পর্যন্ত সব ভাই আল্লাহ ভীরু না হই, এখন পর্যন্ত সব ভাই যদি আল্লাহর দিকে ধাবিত না হই, মনে রাখবেন মুসলমান এমন একটা সময় আসবে যে জায়গার ভিতরে ছিলাম সব মানুষগুলো শুরু করবে, যার যার দিক থেকে মানুষগুলো আওয়াজ করবে। ভাই, কত সময় অপচয়ের দিকে কাটাইছি, কত সময় নিজের দিক থেকে অন্যদিকে চলে গেছি, কোনোদিন আল্লাহ এবং তার রাসূলের বিধিবিধানের দিকে একবার চিন্তাও করি নাই, একবার দিকেও তাকায় দেখি নাই।
ওই দিন কোন আলেম ওলামার দোষ দিতে পারবা না, ওই দিন কোন হুজুর ওলামা একরামের দোষ দিতে পারবা না, শুধুমাত্র সেই সমস্ত মানুষগুলোর দোষ দিতে পারবা যারা চোখ থাকতেও অন্ধ ছিল, আর অন্ধ থাকা অবস্থায় তারা নিজের দিকে ফলো করত, হাত থাকতে যারা বেহাতের কাজ করত, যারা দুনিয়াতে বিবেক থাকা অবস্থায় বিবেকহীন কাজ করত, এই সমস্ত মানুষগুলোর হিসাব এক জায়গাতে হবে যেদিন কিয়ামতের কঠিন ময়দানে বিচার করবেন একজন, তিনি কে?
ওই দিন কোন আলেম ওলামার দোষ দিতে পারবা না, ওই দিন কোন হুজুর ওলামা একরামের দোষ দিতে পারবা না, শুধুমাত্র সেই সমস্ত মানুষগুলোর দোষ দিতে পারবা যারা চোখ থাকতেও অন্ধ ছিল, আর অন্ধ থাকা অবস্থায় তারা নিজের দিকে ফলো করত, হাত থাকতে যারা বেহাতের কাজ করত, যারা দুনিয়াতে বিবেক থাকা অবস্থায় বিবেকহীন কাজ করত, এই সমস্ত মানুষগুলোর হিসাব এক জায়গাতে হবে যেদিন কিয়ামতের কঠিন ময়দানে বিচার করবেন একজন, তিনি
কার ইবাদত করব আমরা?
কার ইবাদত করব?
তিনি বলছেন, আল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ বিনাআ।
তিনি বলছেন,
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, তোমরা তো আমার ইবাদত করবা, আমার ইবাদত তোমরা এই কারণে করবা, এই কারণেই তো তোমরা আমার ইবাদত করবা, কারণ আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার জমিনটা তোমার জন্য বিছানা বানিয়ে দিয়েছি, দুনিয়ার ভূমিহীনটা তোমার জন্য আমি আল্লাহ বিছানা বানিয়ে দিয়েছি। এরপরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার দিক থেকে ওয়া আনযালা মিনাস সামাই মাআন ফাআখরাজা বিহি মিনাস সামারাতি রিজকান লাকুম ফালা তাজআলু লিল্লাহ ফালা তাজআলু লিল্লাহি আনদাদা ওয়া কুনতুম তা'লামুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জবাব দিয়ে বলেন, গোলাম, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য যে জমিনকে বিছানা বানাইলাম, বিছানা বানানোর পরে আমি আল্লাহ তোমাদের জন্য যে আসমান দিয়েছি, সে আসমানটা আমি আল্লাহ ছাদ স্বরূপ বানায়া দিলাম। আল্লাহু আকবার বলেন। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাদ স্বরূপ বানায় দেওয়ার পরে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের ওই ছাদ থেকে বৃষ্টি বর্ষণ করে দেই, বৃষ্টি বর্ষণ করে দেই। তোমাদের জমিতে যা ফসল হয় আমি আল্লাহ বৃষ্টি দেওয়ার কারণে ফসলগুলো খুব সুন্দর হয়। সেই ফসল থেকে তোমরা যা আসে তোমরা সব কিছু নিয়ে তোমরা খাওয়া দাওয়া শুরু করে দাও। এই ফসলগুলো থেকে নিয়ামত যিনি বাড়ায়া দিয়েছেন তিনি কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ডাক দিয়ে বলছেন, পৃথিবীর মানুষেরা রে, এত বিধিবিধান তোমাদের দিক থেকে রেখে দিলাম, তোমরা কেমনে আমার ভিতরে অবিচার করো, তোমরা কেমনে আমার বিধিবিধানকে অস্বীকার করো, তোমরা কেমনে আমি আমার বিধিবিধানগুলোকে তোমরা দুনিয়ার জমিনে থাকা অবস্থায় প্রতিষ্ঠিত করতে পারো না। ও মুসলমান, ও আল্লাহর বান্দারা, মৃত্যু কখনো কাউকে ছেড়ে দেয় না, মৃত্যু কখনো কাউকে আগে থেকে মৃত্যু নির্ধারিত করা থাকে। মৃত্যুর সময় আসলে কেউ কোনোদিন ছাড় পাবে না। এই তো সোনার বাংলাদেশের একটা বড় ইন্টারন্যাশনাল খবর, সকলে সকলের দিক থেকে খবর দেখেছেন, বিমান বিধ্বস্ত হয়ে কত শিশু দুনিয়ার জমিন থেকে চলে গেল, কথা ঠিক না? ও মুসলমান বিবেকওয়ালা ভাই, যার সন্তান বারবার সন্তানের কাছে যে বলছে বাবা, সন্তানের কাছে যে আব্বা আব্বা বলে চিৎকার করছে, কত মাকে আমি দেখেছি এমন ভাবে হাতগুলো উঁচু দিকে করে বলছে, একটাই মাত্র সন্তান দশ বছর পরে পাইছি, দশ বছর পরে যে সন্তানকে পাইলাম সেই সন্তানকে কত আশা করে দিয়েছিলাম স্কুলে, মুহূর্তের ভিতরে লাশগুলো আর খুঁজে পাওয়া গেল না, মুহূর্তের ভিতরে আর লাশগুলো খুঁজে পাইলাম না। এমন ভাবে আমার সন্তানের লাশটা পোড়া গেল, একবার আমি বুকে নিয়ে চুমু আঁকতে পারলাম না।
একবার মাত্র চুমু আঁকতে পারলাম না, একবার বলতে পারলাম না, বাবা তুমি যে দুনিয়ার দিক থেকে চলে যাচ্ছ যাও, আমার কোনো আফসোস নাই, তবে একটাই মাত্র কথা, আমি যে তোমার মা, তোমারে বড্ড ভালোবাসি, কথাটা বলতে চাই। কত আল্লাহর বান্দারে দেখলাম, কত সন্তানরে দেখলাম, কত জনের এই সমাজে দেখলাম যার বাবা নাই, বাবার জন্য ঢালা চোখের পানি কতজনের দেখেছি, কতজনের মা নাই, যাদের জন্য যে মা সর্ববেশি মেহনত করত, সর্বপ্রথম বড় বিবেক বিবেচনায় যার মাকে চোখের সামনে একজন আরেকজনকে মা বলে ডাকছে, আর সে পিছন দিক থেকে বারবার ডেকে বলছে, আহা যদি আমার মা থাকতো আজ আমিও মা বলে ডাকতে পারতাম। যার বাবা নাই বাবা বলে ডাকা দেখলে বলে, হুজুর ওই যে বাবা বলে ডাকা দেখলাম, মাঝে মাঝে আমার বাবা থাকলে আমি আমার বাবা বলে ডাকতে পারতাম। ও প্রিয় মুআজ্জাজ হাজিরিন, সেই জায়গা থেকে আজ সন্তান হারা বাবার জন্য আর ছেলে হারা যারা, বাবা হারা যারা সন্তান আছেন, মা হারা যারা সন্তান আছেন, একটা জবাব কৃত দিয়ে বলবো, মা যখন কবরে যায়, বাবা যখন কবরে যায়, একটা বড় বিবেক বিবেচনা দিয়ে বলি, মুসলমান, ওই কবরে যাওয়ার পরে একটা বড় আওয়াজ করে বলে, সন্তান রে দুনিয়ায় রেখে আসছি সন্তান, তুমি আমার জন্য একটু বড় দোয়া করো, দুহাত তুলে একটু দোয়া করো, এমন দোয়া করো যেন আমার আযাব মাফ হয়ে যায়। আমি বড় কথা আর লম্বা করব না, শেষ যেটি কথা বলছি প্রিয় মুআজ্জাজ হাজিরিন, বাবা নাই যার বাবার জন্য দোয়া করুন, মা নাই যার মার জন্য দোয়া করুন, আর যার মার বাবা বেঁচে আছে, সর্বসাকুল্যে একটা কথা বলে যেতে চাই, আমি খতিব একদিন থাকবো না, এই মসজিদের যারা কমিটি মেম্বার আছেন তারাও একদিন থাকবেন না, এই সমাজে বহুজন চলাফেরা করছে তারাও একদিন থাকবে না। কিন্তু বড় কথা হলো মুসলমান, আজ আমি লিখিতবদ্ধ করে দিয়ে যেতে চাই, বড় গলার আওয়াজ উঁচু করে এত মানুষের সামনে বড় কথা বলে যেতে চাই, বাবা থাকতে যদি বাবার মূল্য না বুঝো, আর মা থাকতে যদি মার খেদমত না করতে পারো, আজ রাত্রিবেলা গভীর চিন্তা করে দেখবেন আপনার মতো বড় হতভাগা এই জমিনে আর কেউ থাকবে না।
আপনার মতো বড় আফসোসকারী জমিনে আর কেউ থাকতে পারবে না।
আপনার মতো বড় আফসোসকারী জমিনে আর কেউ থাকতে পারবে না।
দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় কোনো সন্তান যদি তার মার বাবার দিকে একবার তাকার, মার বাবা যদি তার দিকে কোনো এক কারণে হাসি দেয়, হাসির মধ্যে যতগুলো দাঁত মার বাবার বের হবে অতগুলো কবুল হজের সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হবে।
দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় কোনো সন্তান যদি তার মার বাবার দিকে একবার তাকায়, মার বাবা তার দিকে কোনো এক কারণে হাসি দেয়, হাসির মধ্যে যতগুলো দাঁত মার বাবার বের হবে অতগুলো কবুল হজের সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হবে।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
জোরে বলেন না সুবহানাল্লাহ।